মনীষা রান্নাঘরে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো সজনা শাকের রেসিপি। চলো আমি কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো আমি পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তারপরে দেব সজনা শাক। সজনা শাক বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। 3 থেকে 4 মিনিট পর ঢাকা খুলে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব, দেখে নেব শাক সেদ্ধ হয়েছে কি। দেখো শাক থেকে কতটা কষ বার হয়েছে, পানি পুরো কালো হয়ে গেছে। শাক সেদ্ধ হয়ে গেছে। আমি একটা চুবড়ি বা স্ট্রেনারের মধ্যে শাক উঠিয়ে নিয়ে পানি ছেঁকে নেব। আবারও একই কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম সরিষার তেল, রসুন থেতো আর একটা শুকনো লঙ্কা। ওইটা আমি ভিডিও করতে ভুলে গেছি, ক্যামেরা অন করতেই মনে নেই আমার। তোমাদের সাথে কি এরকম হয়? আমার সাথে তো প্রায় এরকম হয়। রসুন শুকনো লঙ্কা কিছুটা সময় ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দেব সেদ্ধ করে রাখা সজনা শাক। সজনা শাক দেওয়ার পর সব উপকরণ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে সজনা শাকে যে পানি আছে ওই পানিটা শুকিয়ে নেব, ভাজা ভাজা করে নেব। তারপরে দেব স্বাদ মতো লবণ। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। শাক ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করব নারকেল কোড়া। নারকেল কোড়া দেওয়ার পর সব কিছু আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
নারকেল দিয়ে সজনা শাকের রেসিপি তৈরি, নামিয়ে নেব। আমার রেসিপিটি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপি যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।